আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করুক। আজকের এই ভিডিওটি বানাবার উদ্দেশ্য শুধুমাত্র জ্ঞানটাকে আপনাদের সম্মুখে তুলে ধরা, কোনো মানুষকে ছোট করা নয়, কোনো মানুষকে হেয় করা নয়, কারোর মনে আঘাত দেওয়াও নয়। আমি জীবনে কিছু কষ্ট আমি অনুভব করেছি এবং আমার মতো আপনাদের মধ্যে অনেক এরকম মুসলমান আছেন যিনারা অনেক সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ এবং বিভিন্ন ধরনের কষ্টের আপনারা সম্মুখীন হয়ে থাকেন। যেমন দেখবেন যে আমাদের মুসলমানদের মধ্যেই মুসলমান এখন বর্তমান অবস্থা আমাদের নিজেদের পরিবারের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে কোনো মিল নেই, জায়গা জমি নিয়ে বিবাদ। আমাদের মুসলমানের মধ্যে এমন অবস্থা, নিজের পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হয়ে আছে, ছেলে এবং বাপের মধ্যে কোনো সুসম্পর্ক নেই, ছেলে তার বাপকে ছোট বড় কথা বলছে, বাপ তার ছেলেকে ছোট বড় কথা বলছে এবং মুখেরও অবস্থা খুবই খারাপ, গালি গোলজ বিভিন্ন ধরনের খারাপ ভাষাও আমরা বলে থাকি। এবং আমাদের মুসলমানদেরকে এটাও শুনতে হয় যে আমরা নাকি হিংসা বিদ্বেষ করে থাকি, আমরা নাকি সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারি না, সব জায়গাতে আমরা গণ্ডগোল করে থাকি, সব জায়গাতে আমরা শৃঙ্খলাপন্নভাবে থাকতে পারি না, সেখানে বিশৃঙ্খল সৃষ্টি করি। এবং অনেক দেশে দেখবেন মুসলমানদেরকে ভিসা দেয় না এবং ইসলাম ধর্মকে তারা এটাই ভাবে যে শুধুমাত্র হিংসা বিদ্বেষ, শুধুমাত্র যেন লড়াই ঝগড়া, শুধুমাত্র যেন মানে এই রকমই, যে সুষ্ঠুভাবে যে এরা থাকবে এই রকম নয়, এরা যেন একটু হিংস্র স্বভাবের হয়, এরা যেন একটু সবসময় ঝগড়া, একটু নম্রভাবে যেন থাকতে চায় না, এরা নরমভাবে যেন থাকতে চায় না, এরা যেন অমানবিক হয়, এদের মধ্যে যেমন সহনশীলতা নেই, সহিষ্ণুতা নেই, মানুষের প্রতি দয়া মায়া, সৃষ্টিজীবের প্রতি দয়া মায়া এগুলো কিছুই যেন নেই।
এগুলোর সম্মুখীন আমাদের প্রত্যেক মুসলমানদেরকেই হতে হয়। বিদেশেও যারা গেছে তারা জানবে, বিভিন্ন দেশে ভিসা তো দেয় না, আবার ভিসা দিলেও সেখানে অনেক চেক করে, অনেক সন্দেহ করে তারা। আচ্ছা, কেন সন্দেহ করে? কি কারণ? আমাদের মুসলমানদের কি কোনো কমই নেই এখানে? আমাদের যে ধর্মগুরুরা আছে ওনারা কোরআন শরীফের যেটা ধর্মগ্রন্থ ইসলামের মূল, তো ওর যে ব্যাখ্যাগুলো মানুষের সামনে যে তুলে ধরছেন, তো ওটার মধ্যে কি কোনো ভুল ভ্রান্তি কি রয়ে যাচ্ছে? ধর্মগুরুদের কাজই হলো এটা যে সে ধর্মটাকে কি করে, এক্সপ্লেন করে যে ধর্মগ্রন্থে কি বলা হয়েছে। প্রতিটি ধর্মেতে এই রকমই হয়। তো এটা কি আমাদের ধর্মগুরুদের কোনো না কোনো জায়গায় কিছু কমই আছে? বা আমাদের ধর্মগুরুরা কতিপয় কিছু ধর্মগুরু আছে, ওনারা ইসলাম ধর্মটাকে নিয়ে ঠিকভাবে, সঠিকভাবে এবং সঠিক জিনিসটাকে মানুষের সামনে পৌঁছে দিতে পারছে না, অক্ষম হয়ে গেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। ওনারা ইসলাম ধর্মটাকে উল্টোভাবে বুঝছেন, সঠিকভাবে কিন্তু বুঝছেন না। এই রকম কিছু কি ব্যাপার? যেমন কোনো ধর্মের নাম কোনো না কোনো জায়গাকে কেন্দ্র করে রাখা হয়েছে, আবার কোনো ধর্মের নাম সেই ধর্মের যে প্রবর্তক, যে সেই ধর্মের নবী, তার নাম অনুসারে রাখা হয়েছে। তো ইসলাম ধর্মের এই যে ধর্মগ্রন্থ কোরআন, তো এতে যে স্রষ্টা প্রভু আল্লাহ, উনি যে এই ইসলাম ধর্মটার নামটা উনি রেখেছেন, তাহলে এটা কেন রেখেছেন? কেন আপনাদের মাথায় কখনো কি আসে যেটা এই ধর্মের নামটা উনি ইসলাম কেনই রাখলেন? শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো নাম, একটা হজরত মুহাম্মদ আর দ্বিতীয় হচ্ছে আহমদ। তাহলে উনার নামের এ করেও তো রাখা যেত মুহাম্মাদি ধর্ম বা আহমাদি ধর্ম, কিন্তু ইসলাম কেন রাখা হলো?
এই সমস্ত প্রশ্নগুলো দেখবেন আমার মাথায় আসছে এবং অনেক মুসলমান এই সমস্ত প্রবলেমের সম্মুখীন হচ্ছে। এটা বাস্তবতা। আপনি হয়তো একটা জায়গাতে সবসময় বসে আছেন, আপনি নিজের স্থান ছেড়ে আপনি অন্য কোথাও যাচ্ছেন না, সেজন্য আপনি বুঝতে পারছেন না। কিন্তু যারা বাইরে ঘোরাফেরা করে তারা সকলেই বলে যে ইসলাম ধর্মকে এখন পুরোপুরি সন্দেহের চোখে সবাই দেখছে। কিন্তু এটা তো আমাদের মানতে হবে, স্বীকার করতে হবে যে আমাদের মুসলমানদের মধ্যেই কিছু এমন মানুষজন আছে, কিছু এমন মুসলমান আছে যারা ইসলাম ধর্ম এবং কোরআন শরীফের ভুল ব্যাখ্যাভাবে তারা সেটাকে বিশ্বাস করে নিচ্ছে। তারা ইসলাম ধর্মের মূল যে লক্ষ্য, মূল যে এটা, সেটাই তো তারা বোঝে না। না বুঝেই কতিপয় কিছু ধর্মগুরু আছে, তারা ওইভাবে তাদেরকে ওই রাস্তায় নিয়ে যাচ্ছে। সেই জন্য গোটা ইসলামটাকে, ইমেজটাকে পুরোপুরি খারাপ করে দিচ্ছে। তাহলে প্রকৃত জিনিসটা কি? কি প্রকৃত জিনিস? আল্লাহ কোরআনে এই ধর্মের নাম দিয়েছেন ইসলাম, এবং একটা ডিকশনারিতে, আরবি ডিকশনারি, ওখানে এই ইসলাম যে শব্দ, এই শব্দটার অর্থ করা হয়েছে যে শান্তির ছায়াতলে প্রবেশ করা। শান্তির ছায়াতলে কিভাবে প্রবেশ করবে মানুষ? যে ইসলাম ধর্মকে মানবে সে শান্তির ছায়াতলে প্রবেশ করবে। তাহলে ডিকশনারিতে যে ইসলাম শব্দ, এই শব্দের মানে হচ্ছে শান্তির ছায়াতলে প্রবেশ করা। তাহলে এর শাব্দিক অর্থ দেখে বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্মটা অশান্তির নয়, ইসলাম ধর্মটা শান্তির। কিন্তু ভুলটা কোথা হচ্ছে? কি জন্য এত প্রবলেম হচ্ছে? ভুলটা কোথা হচ্ছে আমাদের? ভুলটা এখানেই হচ্ছে যে ইসলাম ধর্মের অপব্যাখ্যা করা হচ্ছে। এইভাবে কোরআনের আরেকটা জায়গায় পরিষ্কারভাবে সেই সৃষ্টিকর্তা উনিই বলেছেন যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, তাহলে সে পুরো মানব জাতিকে হত্যা করলো। এটা সৃষ্টিকর্তা নিজে বলেছেন ধর্মগ্রন্থের মধ্যে।
এবং এই যে ধর্মগ্রন্থর যে মেন যে নবী, এই যে ধর্মের যে মেন শ্রেষ্ঠ যে নবী, সেই নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন তো বিভিন্ন ধর্মের মানুষরা তো থাকতো। তো সেই সময় যদি এই ইসলাম ধর্মটা যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওটাকে যে প্রচার করলেন, ওটাকে মানুষের সামনে যে পৌঁছালেন, তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই ইসলাম ধর্মটাকে এমনভাবে মানুষের সামনে যদি উপস্থাপন করতেন যে ইসলাম ধর্ম মানেই হলো হিংস্রতা, লুটপাট করা, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা, যত খারাপ জিনিসগুলো আছে সেগুলো করা, তবেই সেটার নাম ইসলাম। তাহলে কিন্তু মনে রাখবেন ইসলাম ধর্মকে কেউ ভালোবাসত না সেই সময়। তাহলে সেই সময় ভালোবেসেছিল কেন? ইসলাম ধর্মকে ভালোবেসেছিল বলেই তো সেই ইসলাম ধর্মে এসেছিল। তাকে নীতিমালাগুলো কত সুশৃঙ্খল, কত নম্রতার বার্তা দেয়, সেই জন্য তো তারা এসেছিল। তাহলে এর থেকে বোঝা যায় যে ইসলাম ধর্ম মূলত প্রকৃতপক্ষে, আমি মুসলমানদের দিকে যাচ্ছি না, প্রকৃতপক্ষে কিন্তু কোনো হিংস্রতার মেসেজ দেয় না, কোনো বিদ্বেষ করা এর কিন্তু কোনোদিন মেসেজ দেয় না। যদি এর মেসেজ দিত তাহলে আরেকটা আপনাকে কারণ বলি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা তাহলে হচ্ছে দেখা হবে। উনি যখন নবী হননি, মানে ইসলাম ধর্মের প্রচার করেননি সেই সময়, তার আগের ওনার জীবনীগুলো একটু দেখা হবে, উনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন। সকলেই জানে যে উনি সত্যবাদী ছিলেন, উনি আমানতদার মানুষ ছিলেন, সমস্ত ধর্মের মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন, কারোর সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেননি, লেনদেনও করতেন, ব্যবসা বাণিজ্য সবই উনি ভালো করতেন। আবার ইসলাম ধর্ম আসার পরেও উনি ভালোই ছিলেন, নম্রই ছিলেন, ভদ্রই ছিলেন। ওই মানুষটাকেও সকলে দেখেছে। না হলে তো ইসলাম ধর্মের প্রতি আরও অনেক কিছু কটু কথা মানুষ তো বলতে পারত। তো সেই জন্য যে ধর্মগ্রন্থ অনুযায়ী ইসলাম ধর্ম চলছে কিসের ভিত্তিতে? প্রতিটি ধর্ম কিসের ভিত্তিতে চলে? ধর্মগ্রন্থের ভিত্তিতে চলে। তো ধর্মগ্রন্থ অনুযায়ী এবং প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অনুযায়ী ইসলাম ধর্ম কিন্তু একটা নম্রতার, ভদ্রতার শিক্ষা দেয়। সেখানে কিন্তু কোনো হিংসা, বিদ্বেষ, এই যে উগ্রতা, এগুলো কিন্তু নেই। এটা পুরো ক্লিয়ার কাট কথা। মুসলমানরা হয়তো অনেকজন এগুলোকে মানতে পারছে না, তাহলে এটা মুসলমানদের ফল্ট, কিন্তু ইসলাম ধর্ম এটা সত্য, এই জিনিসগুলো ইসলাম ধর্মে আছে, এটাই হচ্ছে এর মৌলিক জিনিস। কেননা দেখবেন অনেকজন প্রশ্ন করে থাকে, আরে মুসলমানদের মধ্যে কোনো ধৈর্যের ক্ষমতা নেই, অধৈর্য বেশি। কিন্তু অধৈর্য যে মুসলমানরা যে হয়েছে, এটা কি ইসলাম শিক্ষা দিয়েছে? মুসলমানরা মানতে পারছে না। ধর্মগ্রন্থ তো কোরআন শরীফের মধ্যে বারবার বলা হয়েছে ধৈর্য ধারণ করো, প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধারণ করো। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের মাধ্যমে পুরো মানব জাতিকে বুঝিয়ে গেছেন ধৈর্য কতটা এসেনশিয়াল এই পৃথিবীতে বসবাস করার জন্য। তাহলে ইসলাম ধর্মটা প্রকৃতপক্ষে শান্তির বাহক, নাহলে তো ইসলাম নাম হতো না। এটা তো আমার নিজের এটা বিশ্বাস, ইসলাম নাম তাহলে কেন হবে? এবং কোরআন শরীফের ওই যে সমস্ত আয়াতগুলো আমি বললাম, ওর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারছি যে যে সমস্ত গুটি কত ইসলামের যে ধর্মগুরুরা আছে, তারা কিন্তু ইসলামটাকে সঠিকভাবে না বুঝে, বেঠিকভাবে বুঝে মুসলমানদের সামনে বক্তব্য দিচ্ছে। ভালো করে সে বোঝেনি ইসলামটাকে, না বুঝে সে বেঠিকভাবে ইসলামটাকে নিয়ে উপস্থাপন করছে। এটা হচ্ছে পুরো ক্লিয়ার কাট কথা। তো এই সমস্ত ধর্মগুরুদের জন্যেও এই ইসলামটা বদনাম হচ্ছে, গোটা বিশ্বেতে সন্দেহের চোখে দেখা হচ্ছে। এই জন্য আমার এটা দায়িত্ব, কেননা আমি ইসলাম ধর্মকে নিয়ে আমি পড়াশোনা করেছি, আমি ওটাকে অনেক ঘেঁটেছি, ঘাঁটার পরে আমি বুঝতে পারলাম না, এটা নিয়ে যখন কেউ কথা বলছে না, আমাকে কথা বলা দরকার এখানে। আপনারা নাহলে বুঝবেন কিভাবে? কিভাবে আপনারা বুঝবেন? ইসলাম ধর্ম প্রকৃতপক্ষে মানবিক ধর্ম, মানবিকতার শিক্ষা দেয়, সহিষ্ণুতার শিক্ষা দেয়, সহনশীলতার শিক্ষা দেয়। যেমন দেখবেন আপনারা শুনেছেন যে আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর ওলি মানে যারা আল্লাহর খুবই নিকটবর্তী বান্দা, খুবই আল্লাহর কাছাকাছি, তারা বেশিরভাগ সময় তারা সৃষ্টিকর্তাকে নিয়ে তারা সাধনা করে, তারা বসে আছে, সাধনা করছে, তারা তসবি পড়ছে। তো তাদের যে মন মানসিকতা, তাদের সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন, তাদের হিস্টোরি দেখলে বুঝতে পারবেন কত নরম, কত ভদ্র, কত ধৈর্যশীল। তো তারা হচ্ছে কি ইসলামটাকে মানছে, ইসলামের সঠিক জিনিসটা তারা বুঝছে, কিন্তু ওই কিছু মুসলমানের জন্য কিন্তু ইসলাম ধর্মটা পুরোপুরি বদনাম হচ্ছে। অতএব আমি সকলের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই গুটি কতক মুসলমানের জন্যে, গুটি কতক ধর্মগুরুর জন্য যে ইসলাম ধর্মটা একটা হিংসার ধর্ম হয়ে গেছে, ইসলাম ধর্মটা একটা বিদ্বেষে ভরে গেছে, ইসলাম ধর্মটা একটা উগ্র ধর্ম, এর সমস্ত শিক্ষাগুলো এইরকম, এর নীতিমালাগুলো এইরকম, এগুলো আপনারা ভাববেন না। এগুলো মানুষের সামনে আপনারা বলবেন যে আপনারা যেটা ভাবছেন এটা আপনাদের ভাবাটা, আপনাদের চিন্তাভাবনায় ভুল হচ্ছে। এই কিছু ধর্মগুরুর জন্য আপনারা এইভাবে ভাবছেন, কিন্তু প্রকৃতপক্ষে এটা নয়। যদি প্রকৃতপক্ষে হতো তাহলে আমি কনফিডেন্টলি, আমি পুরো বলছি 100% যে ইসলাম ধর্মের নাম এই যে ইসলাম শব্দটা হতো না, ইসলাম শব্দ হতো না, অন্য কিছু নাম হতে পারত, কিন্তু ইসলাম শব্দ কেন, এটা আমাকে তাহলে বুঝিয়ে দিতে হবে। যাই হোক, আমি আশা রাখছি এই বিষয়টি আপনাদের সকলের সামনে ক্লিয়ার হয়েছে। আপনারা যদি উপকৃত হন তাহলে আমার জন্য, নিজের জন্য এবং পুরো মানব জাতির কল্যাণের জন্য আপনারা কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।